দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক, ইতিমধ্যে আমরা দেখেছি যে এই খোকসা যে পল্লী প্রবাসী, সেই প্রবাসের সামনেই কিন্তু আমরা দেখেছি হাইওয়ে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট, অর্থাৎ এই প্রাইভেটটি ঢাকা থেকে আসছিলেন। ইতিমধ্যে একজন ভ্যান চালক, ব্যাটারি চালিত পাখি ভ্যান, তিনি বাসার থেকে অর্থাৎ মালিকগ্রাম জামতলা জাহিদুল শেখ, তিনি তার ভ্যানটি নিয়ে বাজারের দিকে আসছিলেন। এমত অবস্থায় পিছন থেকে এই প্রাইভেটটি এসে সজোরে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে দিয়েছে ভ্যান চালককে এবং ভ্যানটিও কিন্তু আমরা দেখেছি দুমড়ে মুচড়ে গিয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রাইভেট, সেই প্রাইভেটটিও কিন্তু আমরা দেখেছি সামনের অংশটা দুমড়ে মুচড়ে গিয়েছে। তো বিস্তারিত আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি ঘটনাস্থল থেকে আমি বিটিভিতে যুক্ত আছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু রয়েছে। আর এমন ঘটনা ঘটেছে আমাদের খোকসা উপজেলা খোকসা প্রবাসীর পল্লীর সামনে, অর্থাৎ সাবেক আনোয়ার কমিশনারের বাড়ির সামনে এই মুহূর্তে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। আমরা জানতে পেরেছি যে ভ্যান চালক জাহিদুল শেখ এবং একজন নারী খুবই গুরুতর আহত, তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়েছেন। তো বিস্তারিত আমরা দেখেছি এখানে আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে। এখানে স্থানীয় যে সকল সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু দেখতে ভিড় জমিয়েছে। তো বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব, যিনি ঘটনার সময় এখানে ছিলেন আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আমরা যখন এই জায়গাটা আমি আসি তখন ওই ভ্যানটা ওই দিক থেকে আসতেছিল, আসার পরে মনে করেন যে তার আগে আর একটা ভ্যান, একটা ভ্যানও আছে ছিল একটা মহিলা থাকার পর ওই প্রাইভেটটা এসে ওই পিছনকের ওই ভ্যানে এমন জোরে মারছে, ভ্যানটা ভাঙিয়ে একদম চুরমার হয়ে গেছে, চাকামাকা আলাদা হয়ে গেছে। মহিলাটাও গুরুতর আহত, ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, জাহিদুলকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে মনে করেন যে আমরা এসে সবাইকে ইটি করে তার আজকে হাসপাতালে পাঠিয়ে দিছে।
এই ভ্যান চালককে আপনি চেনেন?
হ্যাঁ, ভ্যান চালক আমাদের এই মালিকগ্রাম জামতলা জাহিদুল ইসলাম শেখ। এর আমরা পরে খবর টবর দিয়ে এরা সবাই হাসপাতালে চলে গেছে।
কয়টার দিকে এই ঘটনা ঘটেছে?
এই তো মনে করেন 20 মিনিট হলো।
20 মিনিট আগে?
20 মিনিট আগে।
এই গাড়ির ড্রাইভাররা কি আছে, সুস্থ আছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভারও সুস্থ আছে, এনারা দুইজনই সুস্থ।
গাড়িতে দুইজন ছিল?
হ্যাঁ, দুইজন।
এরা কি স্বামী স্ত্রী?
এরা স্বামী স্ত্রী।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে আমরা এক ভাইকে পেয়েছি, তিনি কিন্তু যেমনটা জানিয়েছেন যে এই গাড়িটি অর্থাৎ পিছন থেকে এসে ভ্যান চালকের পিছনে মেরে দুমড়ে মুচড়ে দিয়েছে। অর্থাৎ এই গাড়িটিও দেখতে পাচ্ছেন ঠিক পাখি ভ্যানের পিছনে মারার কারণে তার ইঞ্জিনের যে বডি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। তো ঘটনাস্থলে পুলিশ এসেছে। তো বিস্তারিত স্থানীয় সাধারণ মানুষ কিন্তু দেখতে ভিড় করেছে। সরাসরি আপনাদের বিস্তারিত দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
ভাইজান, আমরা দেখেছি যে আপনার প্রাইভেটের সঙ্গে একটা ভ্যান একটা সংঘর্ষ হয়ে দুইজন আহত হয়েছে, তো কিভাবে হয়েছে আপনি যদি একটু বলতেন।
আচ্ছা, আমি মনিরুল ইসলাম, আমি ঝিনাইদহতে আমার বাসা। আসলে ঝামেলা হয়েছে যে একটা ট্রাক, মানে খুব দ্রুতগামী একটা ট্রাক আমাদেরকে যখন ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে, তখন আমরা নিজেরা, আমাদের গাড়ি রানিংয়ে ছিল, তো নিজেরা সেভ হওয়ার জন্য যখন একটু বামে চাপাই দিয়েছি, তখন আসলে ভ্যানে ধাক্কা লেগেছে আমার গাড়িটা। ওখানে আলো কম থাকার কারণে ভ্যানটা আমরা দেখেছি, কিন্তু ভ্যানটার আমরা ঠিক একজ্যাক্ট লোকেশনটা ওই মুহূর্তে আইডেন্টিফাই করতে পারিনি, যার কারণে ভ্যানটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এভাবে আসলে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি রাজবাড়ি থেকে আসতেছিলাম, রাজবাড়ি থেকে ঝিনাইদহ যাওয়ার জন্য আর কি।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম। জি।
কি করেন আপনি?
আমি চিকিৎসক, একজন ডাক্তার, ঝিনাইদহ সদর হাসপাতালে আছি আমি। জি।
তো আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমাদের গাড়ির সামনের অংশ পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
তো আপনি কি শুনছেন যে দুইজন আহত তাদেরকে?
জি, আমি দুইজন আহত, আমি নিজে দাঁড়িয়ে থেকে আমি নিজে দাঁড়িয়ে ছিলাম, আমি নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে ভ্যানে তুলে দিয়েছি।
কুষ্টিয়া রেফার করেছে।
তাদের চিকিৎসার জন্য যা যা প্রয়োজন আমি নেওয়ার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি আমি।
ওকে।